আধার রাতের চার্জে তুমি তুমি ধরে গেলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চার্জে তুমি তুমি ভরে আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগ মা ওগমা ওগমা মাথা মুক্তি তোমার দেখলে ভরে মন আদর করে না যখন যখনো রে খোকা সোন যাদু তোমার দেখলে ভরে মন আদর করে না কখনো রেখোকা বল যদি সার্বস্বী সময় সার্ব না আর কারো বলে তোমার জোড়ায় না ভগমা ভগম ভগমা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে ফিরো তুমি তুমি আমার মা তোমার মতো এতর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা তো জোজি জানো কে জিও না তোমি বা না ওগমা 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 আধার প্রচর্য তুমি তুমি মাই তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চার্জে তুমি তুমি মনের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে ভালো আধার রাতের চার্যে তুমি তুমি মরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে ভালো ওগো অগমা ওগমা